হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। বর্তমানে আমার ছাদ বাগানে যে সমস্ত জলপদ্ম গাছের মাটি আমি গোবর সার আর হাড় গুঁড়ো দিয়ে তৈরি করেছিলাম, সেই সমস্ত গাছগুলো রিপোর্টিং করে এখন নতুন করে মাটি তৈরি করছি শুধুমাত্র গোবর সার দিয়ে। বেশ কিছু গাছ ইতিমধ্যেই রিপোর্টিং করা হয়ে গেছে, এখনও কয়েকটা বাকি আছে, যেগুলোতে এখনও খুব সুন্দর ফুল ফুটছে সেগুলো বাকি আছে। ভাবছি সেগুলো পরে করব। আমরা যখন টবে, গামলায় বা বালতিতে জল পদ্মের টিউবার প্রতিস্থাপন করব, টিউবার প্রতিস্থাপন করার আগে কিন্তু আমরা সেই সমস্ত টিউবারগুলোকে জলে ভাসিয়ে রাখব। জলে ভাসিয়ে রাখলে এই রকম সুন্দরভাবে শিকড় আসবে। এই রকম সুন্দর শিকড় আসলে আমরা যদি মাটি তৈরি করে বসাই তাহলে কিন্তু টিউবারটা নষ্ট হবার কোনো সম্ভাবনাই থাকে না। এতে করে গাছ খুব দ্রুত বাড়ে, গাছের গ্রোথ ভালো থাকে। টিউবারে যদি এই রকম শিকড় না হয় তখন যদি আমরা মাটিতে বসাই তাহলে কিন্তু অনেক সময় সেই টিউবারটা পচে যায়। টিউবারটা বসানোর আগে এভাবে শিকড় তৈরি করে নিলে তাহলে কিন্তু টিউবার নষ্ট হওয়ার একদমই সম্ভাবনা থাকে না। এখানে আমি একটা জল পদ্ম ফুলের টিউবার প্রতিস্থাপন করেছিলাম প্রায় 27 দিন আগে। আজ কিন্তু একটা কুড়ির দেখা পেয়ে গেলাম। গাছের পাতা কিন্তু খুব একটা বেশি না হলেও প্রথম কুড়িটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। এর মাটিও কিন্তু আমি তৈরি করেছি শুধুমাত্র সরিষার খোল দিয়ে। আমার ছাদ বাগানে ছোট বড় মাঝারি সমস্ত রকম জায়গাতেই কিন্তু জল পদ্মের গাছ আছে। বেশ কিছু গাছ রিপোর্টিং করা বাকি আছে, আর সব প্রায় রিপোর্টিং করা হয়ে গেছে। জল পদ্মের জন্য কিন্তু সরাসরি রোদ ভীষণ দরকারি। ছোট ছোট টবে গামলায় খুব সুন্দর জল পদ্ম ফুল ফুটছে কিন্তু আমার ছাদ বাগানে। এই যে এখন যেটা দেখতে পাচ্ছ তোমরা, মাঝারি টবেও কিন্তু বেশ ভালো ফুল দিচ্ছে। প্রচুর ফুল পেয়েছি এই গাছটা থেকে। এই গাছের মাটি আমি তৈরি করেছিলাম সরিষার খোল দিয়ে, আর খাবার হিসাবেও কিন্তু দিয়েছি সরিষার খোল। খাবার আমরা কিন্তু এক মাস পরেই দেব। টিউবার বসানোর এক মাস পর থেকে কিন্তু খাবার দিতে হবে। এই টবটার জন্য আমি এক আইসক্রিম চামচ এমওপি পটাশ, 4 থেকে 5টা এনপিকে 19-19-এর দানা, 4 থেকে 5টা সিউইডের দানা আর এক টুকরো সরিষার খোল কাগজে মুড়ে আমি কিন্তু টবের মাটিতে বসিয়ে দিয়েছিলাম। এই ভ্যারাইটির জল পদ্ম গাছে কিন্তু প্রচুর ফুল ফোটে, ছোট বড় সব জায়গাতেই।
টিউবার প্রতিস্থাপন করে গাছ তৈরি করলে খুব তাড়াতাড়ি কিন্তু ফুল পাওয়া যায়। আমার ছাদ বাগানে এখন যেগুলো নতুন করে প্রতিস্থাপন করলাম বা রিপোর্টিং করলাম, সেগুলোতে কিন্তু আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি ফুলের দেখা পেয়ে যাব। তোমরা যারা জল পদ্ম করতে চাইছো তারা কিন্তু এই ভ্যারাইটিগুলো করতে পারো। কম জায়গায় কম সময়ে অনেক পরিমাণে ফুল দেয়, আর এটা কিন্তু প্রায় সারা বছর ধরেই ফুল ফোটে। শুধুমাত্র শীতের 3 মাস এই গাছগুলোতে ফুল দেওয়া বন্ধ থাকে। শীত শেষে আবারও নতুন করে রিপোর্টিং করতে হয়, তারপর কিন্তু আবারও ফুল দেওয়া শুরু করে দেয়। খুব সুন্দর গন্ধও কিন্তু আছে এই ফুলটার। যারা জল পদ্ম ফুল করে থাকে তাদের কাছে এই টিউবারগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। আমি প্রায় 3 বছর আগে জল পদ্ম ফুলের টিউবার কিনে আমার ছাদ বাগানে প্রতিস্থাপন করেছিলাম। তারপর থেকে সেই টিউবার থেকেই কিন্তু আবারও টিউবার হয়ে আমার বাগানে গাছের সংখ্যা বৃদ্ধি করেছে।